2025 সালে মুর্শিদাবাদ জেলায় জোড়া padmashree, একজন গায়ক arijit sing, অন্যজন kartik maharaj. এই দুজনের পদ্মপ্রাপ্তিতে কি বলছেন তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি আবুল কাউসার?
আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমাদের গোটা ভারতবর্ষবাসীর কাছে খুব গর্বের দিন। কিন্তু গতকাল 25শে জানুয়ারি যে padmashree লিস্টটা দেখলাম, দেখে সত্যি মর্মাহত হলাম আমরা মুর্শিদাবাদবাসী হিসাবে। দুজন padmashree পেয়েছেন, তার মধ্যে হচ্ছে arijit sing, আমাদের গর্বের ছেলে, তাকে নিয়ে আমরা গর্ববোধ যেমন করেছি, কিন্তু দ্বিতীয় ব্যক্তি যেটাকে আমরা দেখতে পেলাম kartik maharaj, জানি না কি উদ্দেশ্যে দেওয়া হয়েছে, কিন্তু আমরা গোটা মুর্শিদাবাদবাসী আমরা জানি, যারা আমরা সম্প্রীতিবাসী, আমরা প্রত্যেকটা মুর্শিদাবাদবাসী আমরা জানি যে kartik maharaj একজন দাঙ্গাকারী ব্যক্তি। আমরা দেখেছি বিভিন্ন রকম ঘটনার মধ্যে ওনার নাম সক্রিয়ভাবে জুড়ে আছে এবং প্রশাসনের তরফ থেকে আমরা দেখেছি বারবার ওনার নাম ভেসে উঠেছে। ফলে সেই লোককে একটা padmashree পুরস্কার দেওয়া হচ্ছে, সত্যি আমাদের কাছে লজ্জাজনক। আমরা এর জন্য কি বলে প্রকাশ করব বুঝতে পারছি না ভাষা, কিন্তু আমরা এটা আশা করিনি যে এইরকম একজন ব্যক্তিকে একটা padmashree, এরকম একটা সম্মানীয় পুরস্কার দেওয়া হবে, সেটা আমরা কোনো সময়ের জন্য আশা করিনি।